Hi everyone, welcome back to my channel Mumma's world. তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো অনেক দিন থেকে মানে মোবাইল খুললেই একটা ভিডিও দেখতে পাচ্ছিলাম যে clay দিয়ে miror dejine. তো আমিও ভাবছিলাম যে আমিও একটা করব। তো আমার কাছে ক্লেগুলো ছিল, তো এগুলো হচ্ছে মাম্মার ক্লে। তো ও এগুলো যে এখনও নতুন আছে এগুলো, ও হচ্ছে ওই বার্থডেতে পেয়েছিল হয়তো। তো ওর হচ্ছে বার্থডেতে যে রিটার্ন গিফট দেয় সেগুলোর মধ্যে, ও স্কুলেও বার্থডে হয়, কারোর রিটার্ন গিফট দেয়, সেগুলোর মধ্যে হয়তো কিছু পেয়েছিল। আর এই দুটো হচ্ছে ক্লের কৌটোও ছিল। তো এগুলোর মধ্যে গ্রিন কালারের ছিল, অনেক কালারের ছিল, বাট মামা মিশিয়ে ফেলেছে জন্য এখন গ্রিন হয়ে আছে। তো এগুলো দিয়েই বানাবো আমি। তো এই ক্লেটার গন্ধটা এত সুন্দর, মানে হচ্ছে চুইংগামের যেমন গন্ধ হয়, মানে বিট বাবুল, আগে যেমন বিট বাবুল পাওয়া যেত, সেম মানে গন্ধটা আমার এত ভালো লাগছিল গন্ধটা। তো তারপরে এটার জন্য নিয়ে নিয়েছি একটা ছোট মিরার, আর নিয়ে নিয়েছি একটা হচ্ছে আঠা। এই মিরারটা আমার বিয়ের। তো ওই কতগুলো মিরার পাওয়া যেত না যে দুপাশে আয়না লাগানো থাকতো, তো আঠাটা খুলে গেছে, এক পাশের আয়নাটা আমি নিয়েছি, আর এক পাশের আয়নাটা এখনও রয়েছে। তো এখানে আমি ক্লেগুলোকে আগে প্রথমে একটু ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি, যাতে সবগুলো বলস একই মানে মাপের হয়, ছোট বড় না হয়ে যায়। তো সেই জন্য ছোটো ছোটো বলস করে নিচ্ছি। তো আমি তিনটে করে বলস দিয়ে একটা করে ফ্লাওয়ার বানাবো। তো আমি অনেকের দেখেছি যে 5টা 6টা করে বলস দিয়ে একটা করে হচ্ছে ফ্লাওয়ার বানায়। তো আমার মিরারটা যেন একদমই ছোট, তো সেই জন্য হচ্ছে আমি তিনটে করে ফ্লাওয়ার দিয়ে বানাচ্ছি। আর মিরারটা ছোটোর জন্যই আমার কাছে যতটুকু clay ছিল অতটুকু ক্লেই আমি মানে বানাচ্ছি। মিরারটা যদি বড় হতো তাহলে আমাকে clay আরও কিনতে হতো, তো সেই জন্যই আরও বানাচ্ছি, যাতে মানে কিনতে যেহেতু হচ্ছে না সেই জন্যই আরও মানে ঘরে যেহেতু আছে জিনিসগুলো সেই জন্যই আরও বানানোর ইচ্ছাটা অনেক বেশি। তো মাম্মা দুটো clay নিয়েছিল খেলার জন্য, খেলে ওগুলোকে মানে নরম করে রেখে দিয়েছে। এখানে আমার ব্লু কালারের ফ্লাওয়ারটা অলরেডি রেডি হয়ে গেছে। তো যেটার সাথে যেটার কম্বিনেশনে ভালো যায় সেটা দিয়ে ফ্লাওয়ারের মাঝখানের ওই বলটা দিয়েছি। ব্লুর সাথে অরেঞ্জটা বেশ ভালোই যাচ্ছিলো, সেই জন্য ব্লুর সাথে অরেঞ্জ দিয়েছি। আর তোমরা চাইলেও নানান ধরনের clay পাওয়া যায়, ক্লের দামও খুব একটা বেশি নয়। তো আমার ঘরে যেহেতু ছিল সেই জন্য আমি আর কিনিনি, তো তোমরা কিনে ডিজাইন করতে পারো। তো আমি ফার্স্ট টাইম করছি, জানি না কেমন হবে। আর এখানে আমি তারপরে গ্রিন কালারে করেছি, গ্রিনের সাথে অরেঞ্জটা দিলাম, দেখছি যে ভালোই লাগছে। তো এই ক্লেগুলো কালারগুলো না ভীষণ সুন্দর, আর হচ্ছে ক্লেগুলো ভীষণ সফট। অনেকগুলো clay হয় কি যে হচ্ছে অনেক শক্ত। সেদিন তো মাম্মাকে দেখেছিলাম কি একটা রিং না কি কি খেয়েছিল, তো সেটার মধ্যেও দেখি কি ক্লের প্যাকেট গিফট দিয়েছে। অনেক গিফট থাকে না ওই রিংয়ের প্যাকেটগুলোতে, তো clay, কিন্তু ওই ক্লেগুলো একদম প্লাস্টিকের clay. তো আর এগুলো না ভীষণ সফট ক্লেগুলো দেখো। তারপরে আমি সবগুলো ফ্লাওয়ার দিয়ে ছোটো ছোটো করে বানিয়ে নিয়েছি, সরি সবগুলো clay দিয়ে ফ্লাওয়ার বানিয়ে নিয়েছি এখানে। তো অনেকগুলো ফ্লাওয়ার হয়েছে, আর আমি একটা বড় ফ্লাওয়ার বানিয়েছি যাতে সেটা মানে মিরারের মাঝখানটায় দেবো, আর তার চারপাশ দিয়ে ছোটো ছোটো ক্লেগুলো দেবো।
তো আমার একদম রেডি হয়ে গেছে সবগুলো ফ্লাওয়ার। তো আমি এখন মিরারটা নিয়ে নিয়েছি, একটা করে লাগাবো। তো চলো লাগিয়ে দেখি কেমন হয়, জানি না কেমন হবে। তো প্রথমে আমি এখানে একটু আঠা লাগিয়ে নিচ্ছি। আঠা না দিলে ঠিক থাকবে না, যখনই আমি ওপর দিকে তুলবো না তখন খুলে যাবে ক্লেগুলো। তো সেই জন্য আমি আঠা দিয়ে তারপরে হচ্ছে ক্লেগুলো লাগিয়ে দিচ্ছি এখানে। তো দেখছি কোনটার পাশে কোনটা ভালো যাচ্ছিলো। তো ওখানে গ্রিন লাগালাম, তারপরে পিঙ্ক, তারপরে ইয়েলো লাগালাম, তো বেশ ভালো লাগছিলো। তারপরে এই পাশে রেড লাগিয়ে দিয়েছি। তো আমার clay মানে একটু শর্টই হয়ে গেছে, তো এখানে ব্লু দিলাম। তো আমি সাইডে সাইডে চারটে চারটে করে মানে লাগিয়েছি, হ্যাঁ চারটে চারটে করে লাগিয়েছি। ভীষণ সুন্দর হয়েছে দেখতে, আমার তো ভীষণ ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো হয়তো আরও অন্যরকম করলে আরও ভালো হতো। তো অনেক অন্যরকম ডিজাইন করা যায়, তো আমি মানে সিম্পলি করেছি। তো আমি তাড়াতাড়ি করেছি যেহেতু এরকম সিম্পলি করেছি। তো গ্লাসটা একটু নোংরা হয়ে গেছিলো, এটা দিয়ে করছিলাম তো তাই জন্য নোংরা হয়ে গেছিলো। তো তারপরে হচ্ছে আমি সেটাকে একটু পরিষ্কার করে নিয়ে এদিকে হচ্ছে দেখছিলাম যে এখানে মানে এই আলমারিটা ওয়ার্ড্রপটার উপরে কেমন লাগে। তো এটার মধ্যে লাগানোর কোনো ব্যবস্থা নেই, তো এটা আমি এখানে ওখানে লাগিয়ে লাগিয়ে শুধু দেখছিলাম যে কোথায় রাখলে বেশি ভালো হয়। তো বেশ ভালো লাগছিলো এখানেও ওখানেও, কিন্তু এটার পেছনে কোনো যেহেতু হুক নেই সেহেতু আমি কোথাও লাগাতে পারবো না, এমনি একটু দাঁড় করিয়ে রাখতে হবে। তো খুব বানানোর ইচ্ছা ছিল, সেই জন্য এটাকে বানালাম। তো আমার বেশ ভালো লেগেছে বানিয়ে, মানে সুন্দর লাগছে জিনিসটা দেখতে। তো তারপরে ফ্লাওয়ারগুলোর মধ্যে আরেকটা ছোটো ছোটো করে দাগ দিয়ে দিচ্ছিলাম, যে দুটো করে দিয়েছিলাম, তো এবার ভাবলাম যে তিনটে করে দিতে দেখে কেমন লাগবে। তো তিনটে করে দাগ দিয়ে দিচ্ছিলাম, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। তো কালার কম্বিনেশনটা ভীষণ ভালো লাগছিল ক্লেগুলো, দেখো মানে চকচক করছে না, ভালো লাগছে দেখতে। তো এটা বানিয়ে তো আমি ফুললি স্যাটিসফাইড, আমার ভীষণ ভালো লাগছে জিনিসটা দেখে। মাম্মা এখন ঘুমোচ্ছে, ও যদি উঠে দেখে না এটা আমি একা একা করে নিয়েছি, ও ভীষণ চিৎকার করবে উঠে দেখলে। আর এগুলো একটাও মানে ওর জায়গায় থাকবে না, সব খুলে ফেলবে ও। তো তোমরাও চাইলে বাড়িতে ট্রাই করতে পারো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।